বাইরে চলছে ঝমঝম বৃষ্টি, আর এই বৃষ্টিতে বর্ষার একটা সবথেকে প্রিয় রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা দেখে কিন্তু একটা লাইক করে দিও।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি। দেখো আমি নিয়ে চলে এসেছি একটা বড় সাইজের চাল কুমড়ো। এটাকে প্রথমে ভালো করে কেটে নেব।
এই দেখো চাল কুমড়োগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে একটা আলু ব্যবহার করেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি এরকম। আর তো এই দেখো ইলিশ মাছের মাথাগুলো ভাজা আছে। তো এবার আমি ডাইরেক্ট রান্নায় চলে যাই। তো দেখো কি করছি, এ দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে এই চাল কুমড়োর সঙ্গে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো। আর এই বর্ষাকালে চাল কুমড়ো কিন্তু বেশ নরম হয় আর খুব সুস্বাদু হয়, সেই কারণেই আজকে ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে নিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর চাল কুমড়োটা নরম হবার জন্য দেখো আমি এখানে এক চামচ মতন নুন ব্যবহার করছি। তো নুনটা আগে একটু দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এটাকে আমি একটু নেড়ে দেব। সামান্য একটু নেড়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার দেখো 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখো চাল কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো কড়াই থেকে কতটা কমে গেছে, কালারটাও আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। খুব সামান্য হলুদ দিতে হয়, হলুদ এখানে খুব বেশি লাগে না। এবার আমি এটাকে একটু আরেকবার ভালো করে নেড়ে দেবো।
এই রেসিপিটা হলো ট্র্যাডিশনাল bengali recipe. তো এই রেসিপি অনেকেই কিন্তু খুব ভালোবাসে। তোমরা যারা ভালোবাসো বা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অন করে দিও।
আবার এটাকে আমি একটু ঢেকে রেখে দেবো। এবার বলি এর মধ্যে মশলাটা কি দেবো। তো চলো মশলাটা তোমাদের দেখিয়ে দিই। এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে হলুদ সর্ষে। তো দেখো হলুদ সর্ষে অল্প নিয়ে নিলাম, এখানে হলুদ সর্ষেটা এক চামচ মতন নিলাম, আর কালো সর্ষেটা হাফ চামচ মতন নিলাম, বেশি লাগবে না কালো সর্ষে। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু গোলমরিচ। তো এখানে 8-9টা গোলমরিচ দিলেই হবে। আর যদি ঝাল তোমরা একটু বেশি খাও তো এরকম কাঁচা পাকা লঙ্কা দুটো দেবে, আমি এখানে একটাই দিলাম। আর একটু এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে। তো জিরেটাও হাফ চামচ মতন দিতে হবে। তো জিরেটা দিলেও কিন্তু স্বাদটা ভালো আসে। তো এই জিনিসটাকে আমি এবার বেটে নেব শিলে।
আমি মশলাটা শিলনোড়াতেই বাটলাম। এটা বেটে দিলে কি হয়, শিলনোড়ার বাটা মশলার স্বাদটা একটু বেশি হয়। তোমরা মিক্সিতেও বেটে দিতে পারো।
এবার দেখো ঢাকনাটা খুললাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম বেশ সুন্দর জল বেরিয়েছে আর চাল কুমড়োটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর বেশ নরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আমি দিয়ে দেবো মশলাটা। তো এই দেখো আমি যে মশলাটা এখনই শিলে বাটলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। আর নুন আমি এখানে 1 চামচ দিয়েছি, তোমরা যদি পারো এরকম তোমাদের চাল কুমড়ো বুঝে সেই বুঝে আরেকটু নুন দিতেও পারো, কিন্তু এর মধ্যে মিষ্টিটা অবশ্যই একটু দেবে। তো আমি এখানে খুব সামান্য পরিমাণে মিষ্টি দেব। আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমাদের কার কার ভালো লাগলো আমার এই চাল কুমড়ো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব ঘুরতে যাওয়ার বা রান্নার, সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এবার এই চাল কুমড়োটা এই যে নেড়ে নেড়ে আমি এবার এটাকে একটু জলটা মরিয়ে নেব। দেখো জল দিতে লাগে না, বর্ষাকালের চাল কুমড়ো কতটা আপনা থেকেই জল বেরিয়েছে। আর এই চাল কুমড়ো খাওয়াটা কিন্তু অনেক বেশি উপকারী। এই বর্ষার সিজনে এইরকমভাবেই একবার তোমরা চাল কুমড়ো বানিয়ে দেবে, দেখবে গরম ভাতে সবারকার খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজভাবে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা যায়। তাহলে আজকের রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিলাম চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা। চলো এবার তোমাদেরকে এটা পরিবেশন করে দেখাই। আমি দেখো গরম গরম পরিবেশন করে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে সব বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, সকলের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করে দিও, কারণ তোমাদের সহযোগিতা আর সাপোর্ট আমার কিন্তু খুবই দরকার। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।